হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Polok Multimedia তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনার আমাদের এই লুটিনো কোকাটেল পাখি, যেটা আমি কালকে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা দাম কেমন এবং এর আগে ডিম বাচ্চা করেছি কি না এ সম্পর্কে আজকে আপনাদেরকে আমি জানাবো। তো দেখুন, আমি এটাকে একটা বাক্স দিয়ে দিয়েছি। আর আমি কি কি খাওয়াই পাখিকে আজকে আপনাদের এটাও বলবো। দেখুন তারা কত হেলদি, তারা কত সুন্দরভাবে, এবং কালকে আমি কিনে নিয়ে এসেছি, আজকে তারা বাক্সতে ঢুকেছে। সো প্রথমে আমরা বলি আমি আমার পাখিকে কি খাওয়াই। আমি পাখিকে নর্মালি সপ্তাহে দুই তিন দিন কাঁচা বুট দিই, সপ্তাহে দুই তিন দিন শাক দেই, আর চীনা, সূর্যমুখী বীজ, ধান, গম, ভুট্টা এগুলো মিক্স করে একটা খাবার দিই। আর আমার এই পাখি এটার দাম নিয়েছে মোটামুটি চার হাজার টাকা। এটা লাভ হয়েছে না ক্ষতি হয়েছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তো আমার পাশে থাকুন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন এখনও তারা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।